Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Khanakul হাসপাতালের উদ্যোগে বন্যা দুর্গত মানুষদের জন্য স্বাস্থ্য ক্যাম্প বিভিন্ন এলাকায়। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শাখার পক্ষ থেকে হুগলি জেলার খানাকুলে স্বাস্থ্য শিবির মেলা। উপস্থিত আছেন হুগলি জেলা কমিটির স্বাস্থ্য শাখার সভাপতি কুনাল মজুমদার এবং সম্পাদক তরুণ ব্যানার্জি। প্রায় চারশো জন রোগীকে পরিষেবা দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। ডাক্তারবাবুরা বিভিন্ন রকমের মেডিসিন ব্যবস্থা রেখেছিলেন রোগীদের জন্য। উপস্থিত ছিলেন খানাকুল হাসপাতালের বিএমওএইচ ডক্টর সুশান্ত কুমার মজুমদার, সঙ্গে ছিলেন বিএসআই অংশুমান রায় এবং এনএইচসি এইচ এবং ডিও ফার্মাসিস্ট সহ খানাকুল হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। খানাকুল হাসপাতালের পক্ষ থেকে বন্যা দুর্গত মানুষদের জন্য স্বাস্থ্য ক্যাম্প হয়েছিল হিমাদ্রি স্পোর্টিং ক্লাব কাঁচরা ও কুলাট শীতলা জুনিয়র হাই স্কুলে। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven. YouTube এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
ওই শরীরের চেক আপ করতে এসেছি।
আচ্ছা, কিসের মানে?
পায়ের যন্ত্রণা।
এটা কি বিনা পয়সায় না পয়সা দিয়ে?
বিনা পয়সা।
বিনা পয়সায়, আচ্ছা। কোন?
সব মানে কি বন্যা পীড়িত এরা, এখানে বিরাট জল জমেছিল, এরা বন্যার মধ্যে বেশ অনেক দিন ধরে ছিল। এরা এদের কাছে মেডিকেল হেল্প যদি আমরা পৌঁছে দিতে পারি, সেটা এদের একটা বিরাট উপকার হয়। সেই সব চিন্তা করে আমরা এখানে এসেছি। এখানে আমাদের এখানে পশ্চিমবঙ্গ সরকারের আমরা হেলথ ডিপার্টমেন্ট এবং আরেকটি ইউনিয়নের পক্ষ থেকে তারাও এসেছেন। সবাই মিলে আমরা যৌথভাবে এখানে মানুষের পরিষেবা দিচ্ছি। মানুষের।
হ্যাঁ, আপনার পরিচয়?
আমি বিএমওএইচ খানাকুল রুরাল হসপিটাল।
ধন্যবাদ স্যার।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখার তরফ থেকে আমরা এখানে একটি ক্যাম্প করছি, যাতে বন্যা দুর্গত এই রিমোট জায়গায় আমাদের তো স্বাস্থ্য পরিষেবা সব জায়গায় পৌঁছে দিতে হবে এবং সেই জন্য আমাদের যা ম্যান পাওয়ার আছে সেই ম্যান পাওয়ারের বাইরেও আমরা সারা জেলা থেকে নিয়ে ডাক্তার এবং অন্যান্য স্টাফেদের নিয়ে এসে এখানে ক্যাম্প করছি, যাতে এই বন্যার জলটা নেমে যাওয়ার পরে তাদের যে বিভিন্ন পাবলিক হেলথের যে রোগগুলো শুরু হয় সেইটাকে আটকানোর জন্যই আজকে আমরা এই ক্যাম্পটা শুরু করেছি। আমরা এই ক্যাম্পটাকে চেয়েছি যে যাতে বন্যা দুর্গতদের পাশে আমরা প্রত্যেকে আছি, সারা হুগলি জেলা আপনাদের পাশে আছে, এই ভাবনা রেখেই আমরা এই ক্যাম্পটা করেছি। এর আগে আমরা একটা ত্রাণ শিবির করেছিলাম, সেটাতে শুধু ত্রাণ দিয়েছিলাম, কিন্তু এটাতে শুধুমাত্র হেলথ চেক আপ ক্যাম্প করছি, যাতে আমরা এই লোকজনের মাঝে যেতে পারি। আর শুধু আজকে এখানে ক্যাম্প নয়, এর সঙ্গে আমাদের আরেকটা কাঁচরা চৌমাথাতেও আরেকটা ক্যাম্প একই দিনে রাখছি। আমরা যে টিম নিয়ে এসেছি সেটা দুটো টিমে ভাগ করেছি, যাতে অনেক বেশি মানুষকে আমরা পরিষেবা দিতে পারি। সেই পরিষেবা দেওয়ার লক্ষ্যেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আমাদের কাছে এসছে এখানে।
আচ্ছা, আজ
পরিষেবা দিচ্ছি বলতে আমাদের ডাক্তারবাবুরা দেখছেন, এখানে আমরা সুগার, প্রেশার শুধু মাপা হচ্ছে তা নয়, তার সঙ্গে যে কোনো রকম সমস্যা, যে মানুষজনের যাতে এই বন্যা কবলিত এলাকা থেকে এখন দূরবর্তী জায়গায় পৌঁছতে না হয়, গ্রামীণ হাসপাতালে যাওয়াটাও একটা তাদের পক্ষে সমস্যার ব্যাপার থাকে, সেইটাকে অ্যাভয়েড করার জন্যই আমরা আমাদের কর্মচারীদের সবাই মিলে আজকে আপনাদের পাশে এসেছি, যাতে আমরা এই জায়গাটাতে সুগার, প্রেশার, অন্যান্য যা যা রোগ আছে, ডায়রিয়া ঘটিত রোগ, জ্বর, যে কোনো রকম জ্বর, তাতে যাতে আমরা টেস্ট করে বলে দিতে পারি যে কী জ্বরটা কী ধরনের জ্বর হয়েছে, এই সমস্ত রকম, এবং তার সঙ্গে ওষুধ আছে, ওআরএস আছে, সমস্ত কিছু আমাদের সঙ্গে আছে, পর্যাপ্ত পরিমাণে আছে। এবং এগুলোর জন্য আমরা আমাদের জেলা স্বাস্থ্য দপ্তরকে ধন্যবাদ জানাই, তারা আমাদের ওষুধ দিয়েছেন এবং আমরা আমাদের ম্যান পাওয়ার নিয়ে এসে এখানে সমস্ত কাজটা করছি। এবং আপনাদের প্রত্যেকে ভালো থাকুন এই আশা রেখেই আমরা কিন্তু এই ক্যাম্পে নেমেছি।
আ আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বিভিন্ন জায়গা থেকে এসেছি। আমাদের সারা হুগলি জেলায় আমাদের যে সংগঠন আছে সেই সংগঠনের যেমন আমাদের প্রত্যেকটা সাবডিভিশন থেকে লোক এসছে, চন্দননগর, আরামবাগ, চুঁচুড়া মানে সদর সাবডিভিশন, আর তার সঙ্গে আমাদের শ্রীরামপুর সাবডিভিশন, এই পুরো সাবডিভিশন থেকে আমাদের লোক এসছে।
আ আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি কুণাল মজুমদার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখার সভাপতি। আমার সঙ্গে রয়েছেন তরুণ বন্দ্যোপাধ্যায়, উনি আমার সম্পাদক। এই যতজন দেখছেন আমার সহকর্মী রয়েছেন ওয়ার্কিং প্রেসিডেন্ট সমীরণ চক্রবর্তী। আমাদের শুধু তাই নয়, আমার এখানকার বিএসআই দীর্ঘদিন ধরে প্রচুর কাজ করছেন এই বন্যার সময়। আমাদের প্রত্যেক যারা রয়েছে এখানে, আমার তারকেশ্বরের বিএমওইচ আছে, বিএসআই আছেন, এরা প্রত্যেকে মিলে আমরা টিম করে সারা হুগলি জেলার লোকই আজকে এখানে এসছে, বিভিন্ন রকম সব জায়গায় হয়তো দু একজন করে বিভিন্ন ব্লক থেকে এসছে, কিন্তু আমরা এখানে একটা টিম নামিয়েছি যাতে অন্তত পক্ষে তিরিশ চল্লিশ জনের একটা টিম দুটো ভাগে ভাগ হয়ে এই আর্ত মানুষদের আমরা একটু স্বাস্থ্য পরিষেবা দিতে পারি।
ধন্যবাদ।
আমার কিছু অসুবিধা বলে বুঝতে পারিনি, শুধু আমার একটা রোগ, মানে মানে একদিন হ্যাচি হয় সারাদিন, তারপর দিন আর কিছু হয় না। এইটাই আমার সমস্যা।
মা, তাহলে হাঁচিটা খুব হয়।
হ্যাঁ, মানে সকাল থেকে একবারে রাত পর্যন্ত, কাল সকালকে আর কিছু থাকে না।
সপ্তাহ, তাই তো? এই বাচ্চাগুলোকে কিভাবে কি ক্যাচ আপ করুন, জানা আছে তো? কেন ভ্যাকসিন দিতে পারলেন না?
না, ভ্যাকসিন আমাদের শিডিউলে স্যার ওই সময়টা হ্যাঁ, এই মাসেরটা শিডিউল হয়ে গেছে।
হয়ে গেছিল, এখন আর এই মাসে আর নেই কিছু।
না না, আমাদের বন্যার আগে পুরো চারটে চারটেই হয়ে গেছে।
তাহলে খুব ভালো, বেঁচে গেলেন। কজন আশাকর্মী কজন?